হ্যাঁ, এটা হচ্ছে সন্ধেবেলা। সেদিন চা খেতে খেতে ভিডিওটা শেষ করেছিলাম, তারপরে ভাবলাম শুরু করা যাক। বেগুন পোড়া দিয়ে শুরু করলাম। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ওই দিনক্ষণ দেখে বেগুন পোড়া খাওয়ার জন্য সত্যিই বাবা খেয়ে ওঠা হচ্ছে না।
এদিকে হইল রুটি, আর এদিকে অল্প একটু সিমাই ছিল, সেই সিমাইটা করি ঘি দিয়ে ভেজে,
এদিকে রুটি করলাম, বেগুন পোড়া হলো, আর এতটুকু সিমই ছিল সেটা দেখছি ওইটুকু সঙ্গে আর কাউকে মিশাবো না, অনেকটা দুধও আছে।
দুধও আছে অনেক,
তো ঘি দিয়ে বেশ ভালো করে সিমাইটাকে ভেজে নিলাম। ওই বাটিতেই ভাজলাম, কেননা এই বাটিতে না আমার অল্প স্বল্প কিছু রান্না করতে ভালোই লাগে। কারণ কি বলুন তো, কড়াইয়ের মতন কাজও হয়, আবার এদিকে জাল টালও দেওয়া হয়ে যায়।
অনেক দিনের সিমাইটা শেষও হলো, আবার আনবো।
পায়েস বা ডাল এগুলো আমি বিশেষ করে এই বাটিতেই করি। আর কি হয় বলুন তো, স্টিলে করলে সেই যেন হো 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 করে জ্বলে যায়, সেই জন্য আমি স্টিলে করতে চাই না। তো যাই হোক, এই টিনের বাটিতে পায়েসটা বসিয়ে দিয়েছি, আর ঘিয়ে ভেজেছি তো খুব সুন্দর একটা স্মেল আসছে।
আর ওদিকে বেগুন পোড়া, বেগুন পোড়া, সিমাইয়ের পায়েস আর রুটি, খেজুর গুড় দিয়ে করবো পায়েসটা।
আর এদিকে কথাও বলছিলাম, কথার বেশ জোরে জোরে কথা না বললে না শুনতেই পাওয়া যাচ্ছে না।
তো চলো করে নিই।
আমি সেটাই দেখছি, মানে ফুল ভলিউমে যদি কথা বলি তবেই ভালো কথাগুলো শোনা যাচ্ছে। মানে কি বলবো, একটা যেন হালকাভাবে আসছে, আপনাদের কানে পৌঁছবেই না। তো আবার কথাগুলো শুরু করলাম, তেজপাতা দিয়ে দিলাম আর একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম, আর অল্প কটা মানে কিশমিশ ছিল একটা সামনেই কোটোতে ছিল, ফ্রিজে ছিল, তো সেটা আর বার করলাম না, সেটা আর হাত দিইনি।
শীতকালে পায়েস জিনিসটাই ভালো লাগে, আর যদি পড়ে যায় একটু খেজুর গুড়।
সামনে যে কটা ছিল সেই কটাই দিয়ে দিলাম। কাজুটা দিই না, কাজু দিলেও হয় একটু ভেঙে গুঁড়ো করে। তো দাদার আবার ওই মুখে দাঁত নেই বলে বাদে। তো পরে মানে চলে এসেছি পরের দিনে। তো গুড মর্নিং সবাইকে। পরের দিনে সকাল থেকে উঠেই ভিডিওটা স্টার্ট করলাম। উঠেছি কিন্তু অনেকক্ষণ হেঁটে এসেছি, আমি ব্রাশ না করেই হাঁটতে চলে যাই, মানে শুধু ড্রেসটা একটু ঠিকঠাক করে পরে নিই, পরে নিয়ে হাঁটতে যাওয়া মাঝে মধ্যে যায়। আমার রেগুলারিটি একদমই নেই, শরীরটা বেশ ভালো নেই বলে প্রেশারটা না বন্ধুরা প্রচণ্ড হাই হয়ে গেছে।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। সকাল সকাল লিকার চা, ধোঁয়া ওঠা, আর সাথে দুটো বিস্কুট। চলো তোমাদের সাথে গল্প করতে করতে একটু খেয়ে নিই। জল খেয়ে নিয়েছি আগে এই অ্যালকাসল দিয়ে। উঠেছি সাড়ে পাঁচটা, তারপরে দেখলাম উঠে ওই সোয়া পাঁচটা, দেখছি বাইরে অন্ধকার। আবার শুলাম, দিয়ে আবার উঠলাম মোটামুটি ওই ছটা দশ পনেরো। উঠে দেখলাম আলো হয়ে গেছে, তো বলি হোক গা ছটা বাজুক, বেরোবো। দিয়ে দেখো রেডি হয়েছি, মাথায় টুপি পরেছিলাম, দিয়ে একটু ঘুরে এলাম, হেঁটে এলাম, এসে ব্রাশ করছিলাম। আর তারপরে সেই বরবটি কলাই হয় না মুড়ি খাওয়ার জন্য, বরবটির যে দানাটা সেটা সিদ্ধ বসিয়ে দিলাম, কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর দাদার করা চা খেয়ে নিই, ছাদে যাব, ছাদে গিয়ে কল চালাতে হবে, জল ভরতে হবে। সারাদিন আছে টুকটাক কাজ, দেখি কতটা কি শেয়ার করতে পারি। আজকে কিন্তু রোদ্দুর উঠেছে ভালো, মানে মোটামুটি খুব ভালো না হলেও ভালোই উঠেছে রোদ। ওই দেখো সিটি দিচ্ছে। মন্দিরার বেড়াতে যাওয়া নিয়ে একটা জোর কন্ট্রোভার্সি, ও ডিলিটও করে দিয়েছে। ওই ব্যাপারেও তোমাদের সাথে পরে একটু আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো, করব, মানে জানাবো যে আমার ক্ষেত্রেও কি হয়েছিল আর আমি কি করেছিলাম, সে ব্যাপারটা একটু জানাবো। চলো ছাদে যাই।
গুড মর্নিং। দেখো আর একবার গুড মর্নিং হয়ে গেল। সূর্যি মামাকে দেখে নাও, হালকা হালকা আছে। গোটা কত ফুল, ফুলের তো অবস্থা খারাপ, পাচ্ছি না, যা পাচ্ছি তাই তুলে নিই তোমাদেরকে সঙ্গে নিয়ে। ওদিকে কল চালিয়ে দিয়েছি, ফুল নেই বললেই চলে। এবার আর নার্সারিতে যাওয়া হলো না, দেখি একদিন নার্সারি যাব। আজ থেকে আমাদের কর্মবিরতি, বুঝলে বন্ধুরা? কোথায় যাব কি করব খুঁজে পাচ্ছি না। হুম, এই গাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে এর বারোটা বাজিয়ে দিয়েছে। এমন করে না কি বলবো আর গাছগুলো নিয়ে। চলো আর বক বক করবো না, নিচে যেতে হবে।
চল্লিশ টাকা, কুড়ি টাকা তো বলছি যে চল্লিশ টাকা,
না না, কুড়ি টাকা। দশের মাল কুড়ি।
বাহ, হ্যাঁ, নিয়ে আসবি ওই দিক থেকে।
হুম,
কুড়ি টাকায় ভালোই পেয়েছে।
দশ টাকা জিনিস করতে
দশ টাকা দেবে এখন, কচি হবে, কচি হবে,
এই যে ওইখানে দশের মাল কুড়ি।
হুম,
এবার রস যা বেরোবে না।
বসালে ফুটাতে?
হুম, ফুটছে, আজকেই খেতে পারবি।
আজকেই তো খাবো। বেশি করে জল দাওনি যে,
দিয়েছি তারা সিদ্ধ হোক তারপরে।
জলটা বেশি দিতে হবে, দিয়ে ফুটি কমাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে জলটা বেশি কয়, জলটা
দিয়েছি, বেশি দিয়েছি, ফুটছে তাই বসেছি কখন।
হুম, শাকটা ফেলে দিও না, শাকটা ফেলে দিও না।
শাকটা তো ফেলি না, শক্ত হলে ফেলতে হবে
না, তোমাকে খেতে কে বলেছে? সব জিনিস তোমার খা, যখন বলবো তখন বলবে আমি খাই।
না। থাকবে খাবে, আমি তেলের উপর দিই একটু নুন লঙ্কা দিয়ে শিখে দেবো।
আবার হুম,
জলটা এটা তো একবারই খাবি, তা জলটা কমুক, একখানি জল খাবি নাকি?
হ্যাঁ, আর শাক শেষ, আর শাকটা খাবো,
শাক আগে সিদ্ধ হোক।
খাবো তো শাক খেতে হবে, প্রচন্ড প্রেশার হাই। শাক থোর এক কত হয়েছে জানো বলি? একশো উনপঞ্চাশ বাই আটানব্বই এই হয়েছে তোমার ব্লাড প্রেশার। ওষুধ খাচ্ছি কিন্তু কিছু হচ্ছে না মনে হচ্ছে। শীতে এমনি বাড়ে সেটা জানি, কিন্তু এত বেড়ে গেল, প্রচুর বেড়ে গেছে। ও বাবা, জামাটা কি উল্টো করে পড়েছি আমি? হ্যাঁ মনে হচ্ছে। এটা কি পিছনটা সামনে, সামনেটা পিছনে। চলো আর একটু কাজ আছে, আমি একটুখানি কাজটা সেরে আসি। ওই থোর খাবো আজকে, থোর হবে না, বেগুন ভাজা, চচ্চড়ি আর ডাল সিদ্ধ এই হচ্ছে, আর তার সঙ্গে শাকটা হবে। মা বলছে খাবো না, আমি তোমাকে খেতে হবে কি? ওটা তো আমার খাওয়ার কথা, তাই বললাম যে তোমাকে খেতে হবে না, ওটা তো আর শাক হিসাবে খাবো না, ওটা ওষুধ হিসাবে খাবো, বুঝলে? চলো পিছনটা ছাড়াতে হবে, কদিন যে ছাড়াইনি পিছন দিকটা।
এক মুঠো
এর সঙ্গে একটু পালং শাক দিতে হবে না?
এক মুঠো দিলেই হবে।
এই দেখো,
এক এক গোছ হয়েছে,
ধরো না, আর ছোলার শাকের বাজার হলো, ঢুকাও।
হুম,
আর কি লাগবে তোমার ছাদে?
আর কিছু লাগবে না।
পালং শাক লাগবে? এই দেখো পালং শাক,
পালং ও কটা থাক, ও আর কটা হবে?
এই কটা রেখে দাও, দেখো হয় নাকি।
হবে হবে না হবে না হবে কদিন দেখবো, তারপরে আবার বসি দেবো।
যদি লাউয়ের গোড়ার দিকে দুটো পাতা কেটে নিলে হতো জানো, গোড়া বলে পরিষ্কার রাখতে হয়।
হয়তো। হ্যাঁ, দুটো পাতা নেওয়া যাবে।
এ না, এটা তো করে কাটো ভালো করে, একদম নিচের দিক করে।
কেন গোড়া না, ওই যে ওই যে ওরা বেরোচ্ছে যে।
ওই রকম না, এইখান এইরকম জায়গা, এই দেখেন এইখানে না বেরুক, এই জায়গাটায় কাটা যাবে, এই জায়গাটায়।
হ্যাঁ, কেটে নেবো, থাক গা ওটা।
হ্যাঁ হ্যাঁ, পুরো না, এটুকু কাটো।
আচ্ছা,
হ্যাঁ ওইরকম কাটতে হয়।
এই কালোগুলো কি?
কালোগুলো কি পোকা এসছে আবার কি? ওটা কাটতে হবে না, ওটা কাটতে হবে না।
এইটা
হ্যাঁ এইটা কাটো। হ্যাঁ ওই যে এই পাশেরটা কাটো, ছোটোটা। গোড়া বলে পরিষ্কার রাখতে হবে, তাহলে রোদ পাবে। এই দেখো এটা কেটে দাও।
ওটা থাকে,
না না না, এখানে রোদটা ঢুকছে না মাটিতে। হ্যাঁ নেওয়া যাবে না, কিন্তু ফেলে দাও।
তবে এটা নেওয়া যাবে না রে বাবা রে, ফেলে দে।
হ্যাঁ দেখছো এর মধ্যে এত পোকা হয়ে গেছে, দেখি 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 কেমন পোকা হয়েছে দেখি।
ওই যে কালো বীজ বীজে।
আরে বাপরে বাপরে, দেখছো?
হুম,
রাস্তায় ফেলে দাও। হুম হয়েছে। এটাও কেটে নিতে পারো, এটা নষ্ট হয়ে যাচ্ছে, কেটে নাও। এইটা এইটা তলটা হোক, এইখানটা কাটো, এইখানটা।
দেখি তলটা দেখি।
হ্যাঁ হ্যাঁ এখনই পোকা হয়ে গেছে, এও পোকা।
এখন যদি পোকা হয়, ও পোকা খাওয়া যাবে না।
গোড়া বলে পরিষ্কার রাখতে হয় তাই। হুম দেখো
তো ও পোকা খাওয়া যাবে না, বাঁচা যাবে না,
এটা ধুয়ে নেওয়া যাবে না, ওই নুন জলে হলুদ জলে ডুবিয়ে রেখে দিতে হবে।
কি জানি। দেখতে হবে। আর তো কাটার নাই,
এটা কারোর সঙ্গে মিশানোর দরকার না, আলাদা থাকে।
বলছি আর কাটার নাই।
না আর কাটার না। বাবা এখনই এ চলে এসছে, এই যে ফুল।
ফুলও চলে এসছে, গোড়ায় থেকে ডাল বেরিয়েছে।
হুম এটা ভালো হলো, গোড়া পরিষ্কার হলো।
হুম,
বাবারে কত পোকা। না না হাত দিতে হবে না, এই যে না ফেলে দাও এটা।
হলুদ গুলবি জলে,
হুম
হলুদ গুলে দিতে হবে।
চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কিছু নিয়ে, নতুন ভিডিও তোমাদের জন্য হাজির করব। দেখি কি করা যায়। সবাইকে টাটা জানিয়ে আজ এখানেই রাখলাম। ভালো থেকো সবাই।